প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ত্বকের যত্ন নেওয়া কিন্তু খুবই জরুরি। গরমে ত্বকের যত্নে কফি পাউডার খুবই উপকারী। কফি পাউডার ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের সমস্যা কিন্তু খুব সহজে দূর করে দেয়, কারণ কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপকে কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করে। আর তার জন্য কফির সঙ্গে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে কিন্তু তোমাদেরকে মাখতে হবে। এই গরমে আমাদেরকে বাইরে বেরোতে হবে, কারণ বাইরে আমাদের অনেকেরই অনেক রকম কাজ থাকে। আর বাইরে থেকে বাড়ি ফেরার পর দেখা যায় পুরো মুখে কালো ট্যান পড়ে গেছে। পায়ে জুতো পরলে পায়ের ফাঁকা অংশ কালো দাগ হয়ে যায়, আর যে অংশটা জুতোতে ঢাকা থাকে সেই অংশটা সাদা থাকে, দেখতে ভালো লাগে না। আবার অনেকেই আছেন যারা খোলা জামা কাপড় পরতে ভালোবাসেন, আর তার ফলে পুরো হাত পিঠ কালো হয়ে যায়, পুরো সাদা কালো একটা দাগ হয়ে যায় পুরো শরীরের মধ্যে। আর এই গরমে যদি কফির সঙ্গে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে রোজ স্নান করতে যাবার আগে তোমরা ব্যবহার করতে পারো, তাহলে এই গরমেও কিন্তু তোমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত ধরনের সানট্যান, কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে দেখে নেবে চলো এই গরমে ত্বকের যত্নে কফি পাউডারকে তোমরা কিভাবে ব্যবহার করে মুখের মধ্যে থাকা সমস্ত ধরনের কালো দাগছোপকে খুব সহজে দূর করে দিতে পারবে। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার দ্বারা সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাও। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ত্বকের যত্নে কফির ফেসপ্যাক। কফির ফেসপ্যাক বানানোর জন্য তোমাদেরকে প্রথমে এখানে কফি পাউডার নিতে হবে। যদি তোমরা হাতে পায়েও এই প্যাকটাকে লাগাতে চাও তাহলে সেক্ষেত্রে কফির পরিমাণটাকে একটু বাড়িয়ে দিও। আর তার সঙ্গে তোমাদেরকে এখানে মেশাতে হবে চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে সাহায্য করে। তার সঙ্গে মেশাবে অল্প পরিমাণে বেসন আর চন্দন পাউডার। চন্দন পাউডার আমাদের ত্বককে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু চন্দন পাউডার আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর পুরো মিশ্রণটাকে আমি এখানে নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে তোমরা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো কিংবা কাঁচা দুধও কিন্তু ব্যবহার করতে পারো। কাঁচা দুধ আমাদের ত্বকের যত্নে খুবই উপকারী, আমাদের ত্বকের রঙকে অনেকটা লাইট করতে সাহায্য করে কাঁচা দুধ। তো আমার মিশ্রণটা এখানে বানানো হয়ে গেছে, তোমরা চাইলে এটাকে অনেকটা বানিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারো। সবার প্রথমে মুখটাকে খুব ভালোভাবে নর্মাল জল দিয়ে পরিষ্কার করে নেবে। তারপর এই ফেস প্যাকটাকে পুরো মুখের মধ্যে লাগাবে। মুখের সঙ্গে সঙ্গে তোমরা এটাকে গলাতেও ব্যবহার করতে পারো, কারণ আমাদের গলাতে অনেক সময় ট্যান পড়ে যায়, হাতেও ট্যান পড়ে যায়। তারপর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট পুরো মুখের মধ্যে খুব ভালোভাবে রেখে দেবে। তারপর যখন এটা শুকিয়ে যাবে এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই দেখতে পাবে তোমাদের মুখের মধ্যে থাকা সমস্ত ধরনের কালো দাগছোপ কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এই গরমও কিন্তু তোমাদের ত্বক থাকবে অনেক বেশি উজ্জ্বল।